Welcome back to my channel. আজ আমরা যে হসপিটালটি নিয়ে কথা বলবো সেটি হলো ভারতের বিখ্যাত হৃদরোগ বা heart specialist hospital Narayana health medical college hospital. এই হসপিটালটি ভারতের Bangalore তে অবস্থিত। আর এই হচ্ছে হসপিটালের সামনের ভিউ। এই যে ওভারব্রিজ দেখলে, ঠিক এর পাশে অবস্থিত এই নারায়ণা হসপিটালটি। হসপিটালের সামনেই বাস স্ট্যান্ড ও অটো স্ট্যান্ড পেয়ে যাবেন। কেউ যদি SMVT station থেকে এই হসপিটালে আসতে চান তাহলে অটোওয়ালাদের Devi Shethy Narayana Hospital বললে নিয়ে চলে আসবে। এই বাস স্ট্যান্ডের নাম PTL college. বাসে ভাড়াটা কম পড়বে, কিন্তু অটোতে অনেকটাই ভাড়াটা বেশি লেগে যাবে। এ হচ্ছে হসপিটালের মেন গেট। এইখানে একটা জিনিস লক্ষ্য করে দেখলাম, আর এই হচ্ছে মেডিকেল যে ফার্মাসি সেটাই। তো এই হসপিটালে একটা জিনিস লক্ষ্য করে আমরা দেখলাম, এখানে সকল মানুষকেই এবং সকল ধর্মকেই সমান চোখে দেখা হয়। একই জায়গায় মন্দির, মসজিদ, গির্জা এবং সাই বাবার মন্দির আছে এই হসপিটালের মধ্যেই। এই হলো হসপিটালের রিসেপশন। এই হলো হসপিটালের রিসেপশন। এত সুন্দর অ্যাম্বিয়েন্স তা বলার নেই। এই হসপিটালের মধ্যে ঢুকলেই দেখতে পাবেন একটি গণেশ মূর্তি এবং এর পেছনেই রয়েছে হার্ট স্পেশালিস্ট ডাক্তার দেবী শেঠির বাবা নারায়ণা শেঠি তার মূর্তি। এখানে দেবী শেঠিকে দেখানোর জন্য এই যে স্কেচ মেশিনগুলো আছে, এর থেকে সরাসরি যে কোনো ডক্টরকে দেখানোর জন্য আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন।
এই হলো দেবী শেঠির বাবা নারায়ণ শেঠির মূর্তি। তো এখানে যদি কোনো সমস্যা হয় এখানে হসপিটালের স্টাফরা আপনাকে হেল্প করবে। এখানে কি কি রোগ দেখানো হবে তার লিস্ট এই দিকেই লেখা আছে স্কেচ মেশিনে। আর এই সামনেই আর কিছুটা গিয়ে বসেন ডক্টর Devi Shethy. আমি এরপরেই আপনাদের ভিডিওটা দেখানোর চেষ্টা করছি দেবী শেঠির যে রুম। তো এই হলো যে স্কেচ মেশিন সেটি। তো এখানে আপনাকে প্রথম আসতে হলে কিংবা ডক্টরকে দেখানোর জন্য আপনাকে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হবে। তো এখানে ইন্ডিয়ান হলে আধার কার্ড নাম্বার লাগবে, আর যদি ফরেনার হয় সেটা আমার ঠিক জানা নেই। তবে এখানে আদার্স ফর্ম আছে, তো ফর্মটা ফিল আপ করতে পারবেন। আর এই হলো কী কী ডাক্তার দেখাতে পারবেন সেই ডিপার্টমেন্ট, সরি কী কী রোগ দেখানো হয় এখানে সে লিস্ট এখানে করা আছে। আর এরপরে আমরা দেখাবো দেবী শেঠির যে রুম সেটি, যেখানে বসেন ডক্টর Devi Prosad Shethy. ঠিক এই দিকেই বসে Devi Prosad Shethy. আমরা নিচের দিকে যাব না, তো আমরা এরপরেই লিফটে উঠে সোজা চলে যাব উপরে। উপরে গিয়ে আমরা উপরের অ্যাম্বিয়েন্সটা দেখানোর চেষ্টা করব আপনাদের। তো আমার দাদুর বুকে দুটো রিং বসেছিল ডক্টর Devi Shethy, তাই এখানে প্রতি বছরেই আসতে হয় দাদুকে চেক আপ করাতে। তো আজকে দাদুকে যে ডাক্তার দেখবে সেই ডাক্তারটি হলো ডক্টর ভগীরথ রঘুরমন। এই ডক্টরটি আজকে ফার্স্ট ফ্লোরে বসবে, তাই আমরা এখন ফার্স্ট ফ্লোরে যাচ্ছি। এই হলো ফার্স্ট ফ্লোরের অ্যাম্বিয়েন্স, আর এই ঘরেই বসেন ডক্টর রঘুরমন, ভগীরথ রঘুরমন। হ্যাঁ, এই ঘরে বসে ডক্টর ভগীরথ রঘুরমন। তো এখন আমরা অপেক্ষা করব ডক্টর ভগীরথ রঘুরমনের জন্য। আজকের ভিডিও আপাতত এই পর্যন্তই। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আসছি পরের পার্ট, পরবর্তী পার্ট নিয়ে দেখা হচ্ছে।